নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আকাশ বাতাসে শুধু কল কল রব, আকাশ বাতাসে শুধু কল কল রব। প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ। এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা। আল্লাহ তোমাকে চারটে পয়সা দিয়েছে, তুমি চারটে কাপড় কিনলে, এই দুনিয়াতে তোমার ক্ষমতা আছে, তোমার অনেক পোশাক কিনেছো, তুমি ঈদের দিন সাদা পরবে, ঈদের পরের দিন নীল, ঈদের তিন দিনের দিন লাল পরবে, আবার তুমি পরবে পরবে, আল্লাহ তোমাকে দিয়েছে তুমি পরো। কিন্তু তুমি যদি গরিব মানুষকে না দিতে পারো, কমসে কম মানুষকে প্রচার করো না, অ্যাড দিও না। এখন তো একটা অ্যাডের জারিয়া উঠেছে, যেটা হলো হোয়াটসঅ্যাপ, ফেসবুক স্টোরিতে দিই, ঈদের পরের দিন লাল, ঈদের তিন দিনের দিন নীল। তুমি যদি গরিব মানুষকে না দিতে পারো, কেন তুমি লোককে দেখো? লোকের বাচ্চা যদি দেখে, হ্যাঁ এই ছেলেটা 3 দিন 4 দিন এত কাপড় পরবে, আর আল্লাহ আমার আব্বাকে গরিব করেছে, আমি একটা কাপড়, তার মনে যদি কষ্ট হয় কত কষ্ট হবে না? ওর জায়গায় যদি তুমি হতে, না, এটা করা উচিত না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা। আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ধনী গরিব খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।
শেষ কথা, এই দুনিয়াতে আমরা ঈদের দিন নামাজ পড়তে যাই, দুরাকাত নামাজ। ফজরের নামাজ তো অনেকজনা পড়ি না, দুরাকাত নামাজ পড়ি, কিন্তু ফজরের নামাজ হলো ফরজ, এটা হলো তো ওয়াজিব, পড়তে হবে আমাদের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর ঈদের দিন আল্লাহ ওই ঈদগাহ ময়দানে রোজাদারদের জন্য পুরস্কার ঘোষণা করে, যখন নতুন নতুন পোশাক পরে ঈদগাহ ময়দানে যখন জানারা 30টা রোজা করে আল্লাহর ইবাদত করে, সারা মাস কাজ করলে আল্লাহ এই দুনিয়াতে ওস্তাকার হাফতা দেয় না, শেষেতে পেমেন্ট পাওয়া যায়, তেমন আল্লাহ ওই ঈদের দিনে পুরস্কার ঘোষণা করবে রোজাদারদের জন্য। তুমি 30 দিন রোজা করলে না, হোটেলে পর্দা দেওয়া হোটেলের ভিতরে গিয়ে খেলে মনে করলে আল্লাহ দেখা পায়নি, আর তোমার ওই ঈদগাহ ময়দানে গিয়ে তোমাকে আল্লাহ পুরস্কার দেবে না। যারা রোজাদার 30টা রোজা আল্লাহকে ভালোবেসে আল্লাহর ভয়েতে রোজা করেছে, তাদের জন্য তো ঈদের খুশি। সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, মেটাবে রোজাদারের, মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তুলে মাঝি, দিনারে পাল তুলে,
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
পাক কলেমা পড়তে পড়তে দেনারে পাল তুলে মাঝি, দেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুববে না তো
ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখবো যখন
দেখবো যখন রওজা নবী, দেখবো যখন রওজা নবী, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে, তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে, তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মঈদুল ইসলাম
মঈদুল ইসলাম করলে সবর, মঈদুল ইসলাম করলে সবর, তবে পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ
আল্লাহ।
আল্লাহ।
শুনলেন ফরমাইশ মোতাবিক গজল। হ্যাঁ, এখন আমাদের পরবর্তী শিল্পী কোথায় গেল, এসছে নাকি? আমাদের পরবর্তী শিল্পী MS Mustakim, তার কণ্ঠ থেকে শুনুন। আমার মসিমুদ্দা একটা সুন্দর ব্যবস্থা করেছে কমিটির সদস্যগণ মিলে। আমি সবাই নাম জানি না, ওই কারণে আমার অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠান এবং এত সুন্দর একটা অনুষ্ঠান আপনারা উপভোগ করছেন। এই আমার কমিটির ভাইদের এই অনেক মেহনতের, অনেক পরিশ্রমের জন্য, অনেক পরিশ্রমের পরে আজকের এই সুন্দর অনুষ্ঠানকে সাজিয়েছেন। এবং এই হরিরাজ সর্দার পাড়া অনেক দিন থেকে অনুষ্ঠান হচ্ছে এবং আপনারা আচ্ছা তো হরিরাজ সর্দার পাড়ায় এত সুন্দর অনুষ্ঠান এই প্রথমবার আমার মনে হয়, আমি যতদিন আসছি এই প্যান্ডেল বোর্ডেতে। এরপরে ওড়ার সিস্টেম করবে আমার ভাইরা, ওই উড়ে উড়ে গাইবে, প্লেন যেরকম হয় না, ওই দড়ি করে চারিদিকে দড়ি সিস্টেম করবে আগের বছরে, আর সব দর্শকের কাছে শিল্পী পৌঁছে যাবে।